নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে করব একটা নতুন ধরনের chiken recipe. তো কড়াইটা কড়াইটার মধ্যে গরম হয়ে যাওয়ার পর একটু তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়েই আজকে রেসিপিটা করছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেওয়া, কেটে একদম পাতলা পাতলা করে জলের মধ্যে ঘষে নিলেন, দেখবেন স্লাইসগুলো আলাদা আলাদা হয়ে যায়। ওটা ছেড়ে দিয়ে নুন দিলাম, তারপর এটা আদা রসুনের পেস্ট দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তার মধ্যে হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে ধনের গুঁড়ো দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তার তেলটা ছাড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তারপর আগের দিনের রাত্রে মাংসটাকে ফ্রেশভাবে ধুয়ে রেখে ওটাকে শুধু টক দই দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল আগের দিন রাত্রে। আপনারা রান্নার এক ঘন্টা আগেও ম্যারিনেটটা করতে পারেন শুধু টক দই দিয়ে, না ভিনিগার ফিনিগার কিছু দিইনি। এইটা হচ্ছে টমেটো ছিল না বলে টমেটো সসটাকে একটু জল দিয়ে পাতলা করে নিয়েছিলাম, কারণ তাহলে গাঢ় হবে ওর জন্য। দিয়ে ধনে পাতা দিয়ে গরম মশলা দিয়ে রেসিপিটাকে একদম মানে জলের ইউজই করিনি আমি এখানে, একদম কষা কষা। এটা আপনি পরোটার সাথে, রুটির সাথে, সব কিছুর সাথেই খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।